আমি কিছু পারবো না।
শুধু শ্রোতাবিন্দু, আমাদের ইমামকে কেন ইমামে আজম সবথেকে বড় ইমাম বলা হয়? বর্তমান সমাজে দেখলে দেখা যায় বহু ফেরকা, বহু দল, তারা আবার বলতে লাগে যে ইমামে আবু হানিফাকে কেন বড় ইমাম বলা হবে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সব থেকে বড় ইমাম, যিনি সমস্ত নবী এবং পয়গম্বরদের সকলকে নিয়ে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে হারাম থেকে মসজিদে আকসা মিয়ারাজে যাওয়ার জন্য গমন করেছিল, সেই মসজিদে আকসা সমস্ত ইমামদের ইমামতি করেছিলেন আমার আপনার নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শোনো, সেদিক থেকে আমাদের ইমাম চার মাযহাবের ভিতরে বয়সের দিক থেকে সব থেকে বড় ইমাম ছিলেন। সেই জন্য ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইকে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলা হয়। সম্মানীয় সুধীবৃন্দ, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহের 11 বছরের বড় ছিলেন ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহের 70 বছরের বড় ছিলেন ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমাতুল্লাহ আলাইহের 84 বছরের বড় ছিলেন ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। সকলে বলুন না একটু সুবহানাল্লাহ। তাই এদিক থেকে দেখলে দেখা যায় বয়সের দিক থেকে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ সব থেকে বড়।
মার্ডার করবে বিশ্বাস কর, আল্লাহ কি আর মেরে ফেলবে।
আরেকটা কথা, দ্বিতীয় কারণ হচ্ছে তিনি একজন তাবি ছিলেন, মানে রসুলের সাহাবীদের সঙ্গে সাক্ষাৎ লাভ করেছিলেন।
কেটে দেবে।
তানার জমানায় মক্কাতুল মুকাররমায় আবু তুফাইল ইবনে আমির ইবনে আসিল রাদিয়াল্লাহু তাআলা আনহু হায়াতে জিন্দেগিতে ছিলেন।
আমার মারবে।
মদিনাতুল মুনাওয়ারায় সাল ইবনে সাদ ইবনে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হায়াতে ছিলেন এবং বাসারায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 10 বছরের খাদেম হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হায়াতে ছিলেন এবং কুফায় আব্দুল্লাহ ইবনে আবু কুহাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হায়াতে জিন্দেগিতে ছিলেন। সেই জন্য আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 10 বছরের খাদেম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বহুবার সাক্ষাৎ করেছিলেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর কারণ হলো, যে সময় আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শে চার মযহাবের 48 কোটি 30 লক্ষর বেশি মানুষ ইমামকে মানতেন, যে যে মজহাবই হোক না কেন, সেই 48 কোটি 30 লক্ষর ভিতরে মাত্র মালিক রহমাতুল্লাহ আলাইহির অনুসারী অনুগামী সংখ্যা ছিল 30 লক্ষ। আর ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমাতুল্লাহ আলাইহির অনুসারী অনুগামীর সংখ্যা ছিল মাত্র 1 কোটি। আর ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির মাযহাব অনুসারী অনুগামীদের সংখ্যা ছিল 10 কোটি। তাহলে 11 কোটি 30 লক্ষ বাদ দিলে 48 কোটি 30 লক্ষর ভিতরে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মত অনুসারী অনুগামী সংখ্যা ছিল 37 কোটির থেকেও বেশি। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। যাই হোক, লম্বা চওড়া বক্তব্য নয়, তাই সেই জন্য আমরা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলি। এই বলে আমার বক্তব্য ইতি করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অসংখ্য ধন্যবাদ জনাব হযরত।